তিনটি জিনিসের সমন্বয় হলো ঈমান। বলুন কয়টি? হাত উঠিয়ে বলুন কয়টি? সবাই বলুন কয়টি? তিনটি। জবানে স্বীকার করা, দিলে বিশ্বাস করা, আমলে পরিণত করা। তিনটি বিষয়ের সমন্বয় কি ভাই? ঈমান। ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান। তো তিন বিষয়ের সমন্বয় হলো ঈমান। তো আল্লাহ জাল্লা শানু সর্বপ্রথমে বলেছেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে। কাদেরকে বলেছে? ঈমানদারদেরকে। কাদেরকে? ঈমানদারদেরকে বলেছে। তাহলে ঈমানদার কারা? তিন গুণ থাকলে ঈমানদার হয়। কয় গুণ? জবানে স্বীকার করতে হবে, দিলে বিশ্বাস করতে হবে, বাস্তবে রূপ দিতে হবে। এবার আসুন, জবান দিয়ে স্বীকার করলাম আল্লাহ আছে, আছে বলি কি না? দিল থেকে স্বীকার করলাম, কিন্তু বাস্তবে রূপ দিলাম না যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাতটি বিষয়ের সমন্বয় আমরা ইকরার করলাম। আল্লাহ আছে, নবী আছে, রসুল আছে, কিতাব আছে, ভালো মন্দর প্রতি বিশ্বাস করলাম, আখিরাতের প্রতি বিশ্বাস করলাম। এইভাবে সাতটি বস্তুর প্রতি আমরা ঈমান আনলাম, বিশ্বাস করলাম। আমার ভাইরা, দিল থেকে বিশ্বাস করলাম, জবান থেকে উচ্চারণ করলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমলের কথা বলেছেন বাস্তব রূপ দেওয়ার জন্য, সেটা করলাম না। তাহলে বলুন তো, আমরা কি পরিপূর্ণ ইমানদার নেই? কথা কয় না। স্কুলে ছয় সাবজেক্ট পরীক্ষা হয়। কয় সাবজেক্ট? ছয় সাবজেক্টে পরীক্ষা হয়। বাংলায় আপনি ভালো মার্ক পেলেন, ইংলিশে পেলেন, সমাজে ভালো মার্ক পেলেন, বিজ্ঞানও ভালো পেলেন, ইসলাম ধর্ম ভালো পেলেন, কিন্তু অঙ্কে গিয়ে যদি আপনি বত্রিশ পান, পাস না ফেল। অথচ অন্য অন্য সাবজেক্টে হাই নাম্বার, একমাত্র অঙ্কে গিয়ে গণিতে গিয়ে আপনি মাত্র বত্রিশ পেয়েছেন, ফেল করলেন, উপরের ক্লাসে উঠান যাবে না, যাবেনি? ও আমার ভাইরা, ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মধ্যে যদি এগুলো বুঝি, তাহলে ঈমান আমরা যে বললাম, জবান দিয়ে বললাম, দিল থেকেও স্বীকার করলাম, বাস্তবে রূপ দিলাম না, বলুন তো আমরা কামেল মোমেন না নাকেশের মোমেন?
স্বয়ং সম্পূর্ণ মোমেন না অসম্পূর্ণ মোমেন? অসম্পূর্ণ মোমেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ জাল্লা শানু মোমেন বলেন, যারা প্রশান্তলা দিল করেছেন মানে কামেল মোমেন হয়েছেন, তারা একমাত্র আমি আল্লাহর উপরে রাজি। যে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য ঈমানকে কামেল করতে হবে, না কে ঈমান দিয়া মাওলার জান্নাতে যাওয়া যাবে না। কি যাওয়া যাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এখানে মোমেন বলে মুনাফিকদেরকে বাতিল করেছেন, মোমেন বলে যারা কাফের তাদেরকে বাতিল করেছেন। যেমন অনেক সময় আমি উদাহরণ দেই, যদি বলি স্কুলের ছাত্ররাই থাকবে, অন্য কেউ থাকতে পারবে না, তাহলে স্কুলের ছাত্রদেরকে খাস করা হয়েছে, কথা ঠিক কিনা? এই স্কুলে যারা পড়ে তারাই থাকবে, যারা পড়ে না তারা থাকবে না। এর মানে হলো স্কুলের ছাত্ররাই থাকবে শুধু, ঠিক নেই? আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিনদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেন মুমিনগণ আল্লাহকে ভয় করে, কাফেররা আল্লাহকে ভয় করে না? যদি আল্লাহকে ভয় করতো তাহলে গুনাহ করতো না, কথা ঠিক কিনা?